Hello, welcome to my channel Nilus life and style. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকের ভিডিওটা একটা খুব স্পেশাল ভিডিও কিন্তু, কারণ হলো আজকের ভিডিওটা আমি শ্যুট করেছি ধূপগুড়িতে। ধূপগুড়িতে একটা বিশেষ কারণের জন্য আমরা কিছুদিন আগে গেছিলাম, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে দেখা যাক কী কারণ। প্যান্ডেল দেখে বুঝতে পারছো কোনো একটা স্পেশাল অকেশন, একদমই তাই। আমার যে বর তার ছোট মাসি, হ্যাঁ, তাদের পঁচিশতম বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম ধূপগুড়িতে। আর এটা হচ্ছে ওদের বাড়ি। বাড়ির সামনে খুব সুন্দর একটা ছোট তুলসী মন্দির আছে, আর অনেক বড় জায়গার মধ্যে ওদের এই বাড়িটা ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো। প্যান্ডেল তখন অনেকটা হয়ে এসেছিলো, বেশ কিছুটা বাকিও ছিল। তো এটা ওদের বাড়ির এন্ট্রান্স, এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে। আর আমি একটা জিনিস দেখে খুব অবাক হয়েছিলাম, দেখো এখানে একটা উইন্ডমিলের মতো দেখাচ্ছে, এটা ওরা বাড়িতে তৈরি করেছে। আমি জিজ্ঞাসা করলাম কেন, বললো যে এটা বাজে নজর থেকে বাঁচায়। যাই হোক, ওদের বিশ্বাস, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, যতবারই হাওয়া যাচ্ছে ওটা ঘুরছে, খুব মজা লাগলো দেখতে। ব্যাপারটা একটু অন্যরকম, কোনোদিন এর আগে আমি দেখিনি। এখানে তারপরে সন্ধেবেলা সবাই বসে চা খাচ্ছিল, তো আমি তখন একটু ভিডিও করলাম, সবাইকে এখানে দেখাচ্ছি। এখানে সমস্ত রিলেটিভরা ছিল, যারা যারা ততক্ষণ চলে এসেছে অনেকেই, আর অনেকে পরেও এসেছে। আর এই যে আমি আমার ছেলের সাথে, আমরা মোটামুটি দুপুরের দিকে রওনা দিয়েছিলাম এবং দুপুরের দিকে রওনা দেওয়ার পরে খুব বেশি সময় লাগে না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা ধূপগুড়ি পৌঁছে গেছিলাম। এদিকে আমার ছেলে ফোন দেখে কেড়ে নিতে চাইছে। সবার সাথে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। সবাই তো বেশ দূরে দূরে থাকে, তো যখনই কোনো অনুষ্ঠানে দেখা হয় খুব ভালো লাগে, মনটা খুব হ্যাপি হয়ে যায়। যাই হোক, কম দিনের জন্য হলেও ভালো লাগে। এখানে বসেছে মুসুরির ডাল, আর ওদিকে তো দেখলে পেঁয়াজ রসুন আদা সব। আচ্ছা, এখানে সমস্ত কাটাকাটি হচ্ছে তাই তো? ওইদিকে আলু কাটা হচ্ছে, এখানেও আলু কাটা হচ্ছে, পেঁয়াজ ছোলা হয়ে গেছে। চুপ চুপ, ওখানে আদা রসুন ছেলা হয়ে গেছে। আচ্ছা, আর ওইখানে ডাল হচ্ছে, ডাল ফুটছে তো? আচ্ছা, ডাল ফুটছে। এই যে আমাদের প্রধান রাঁধুনি আজকে, ও প্রধান রাঁধুনি ইনি, ইনি দ্বিতীয়, তাই তো?
না, প্রধান ইতি হেল্পার।
হেল্পার, হেল্পার যারা দেখবে তাদেরকে দেখাচ্ছি। সামনে আসো না, চলে যাও।
এটা প্রধান রাঁধুনি আর এটা।
দুই ঠাকুমাকে দেখা দেখালাম আমরা, দিদা বলি আমরা দুজনে, কিন্তু দুই যা, আমার মাসির শাশুড়ি মা এবং কাকি শাশুড়ি। যিনি আমার মাসির শাশুড়ি মা, তিনি কিন্তু নিরামিষ খায়, সমস্ত নিরামিষ রান্নার আয়োজন তিনি করেছিলেন। এত বয়সেও এত চটজলদি কাজ কিন্তু সত্যি ভাবা যায় না।
আর তার যে যাকে দেখলেন, আমাদের ঘরে যত রান্না বান্না সেদিন খাওয়া দাওয়া হয়েছিল, প্রধান অনুষ্ঠান বাদ দিয়ে অবশ্যই, তার সমস্ত রান্না তিনি করেছিলেন। আর তাদের দুই বৌমা এবং আশেপাশের অনেক আত্মীয় স্বজন বলো, পাড়ার লোকজন বলো, সবাই এসে কিন্তু একসাথে মিলেমিশে সমস্ত আয়োজন করেছিল। এগুলো কিন্তু আমরা এখন আজকাল আর দেখতেই পাই না। যে কোনো অনুষ্ঠানে আমরা লোক ভাড়া করে আনি বা কাজের জন্য স্পেশাল হেল্প নেই, হ্যাঁ, কিন্তু ওরা কি সুন্দর নিজেরাই বিনা কোনো কষ্টে আর সমস্ত কিছু ভুলে আনন্দে খুব সুন্দর করে সমস্ত আয়োজন করেছিল, যাতে সবার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো এবং রান্নাগুলো এত ভালো হয়েছিল যে কি বলবো। এখানে পেঁয়াজ কাটা চলছে ঝিরিঝিরি করে মাংসের জন্য, কারণ মাংসের জন্য তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুই লাগবে। কিন্তু না একটা না ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ডালের প্রচুর ডালটা যে রান্না করা হচ্ছিলো সেই সময় আমি ভিডিওটা করতে পেরেছি, আর যখন মাংসটা রান্না হয়েছিল তখন আমি আর ভিডিওটা করতে পারিনি। সেটার একটা অবশ্য বিশেষ কারণ আছে, আমি তখন একটা অন্য কাজে খুবই ব্যস্ত ছিলাম, যেটা না করলে হতোই না। সেটা এই আজকের অনুষ্ঠান, প্রধান অনুষ্ঠানের আগের দিনের খুব একটা ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, সেটা আমি তোমাদেরকে একটু পরেই বলছি। এই যে এখানে সেই কাকি শাশুড়ি, ওই দিদা ডাল সম্বার দিচ্ছে, কত বড় কড়াইতে দেখো একা হাতে তিনি সমস্ত কিছু সামলাচ্ছেন। এটা কিন্তু মুখের কথা নয়, বয়সটা তো হয়েছে তাই না? খুবই ভালো, তিনি আদর যত্ন করে সবাইকে ভালো মতো খাইয়েছেন। আর এই যে তোমাদেরকে বলছিলাম কোন কাজে ব্যস্ত ছিলাম, এই যে দেখো মেহেন্দি পরাচ্ছিলাম। আমার যে মাসি শাশুড়ি, তার পঁচিশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে কোনোদিন এর আগে এত কিন্তু আয়োজন মানে মেহেন্দি পরা টরা হয়নি। তো ওর ছেলের খুব শখ ছিল যে মেহেন্দি পরবে, আমাকে বলেছিল, আমিও পরিয়ে দিয়েছিলাম। তো যার জন্য আমি মাংসের ভিডিওটা কিন্তু আর করতেই পারিনি। তো এই যে রাত্রিবেলার এটা পরবর্তীকালের ভিডিও, এই যে মেহেন্দি পরানো আমার শেষ, আমি একটা হাতে পরিয়েছিলাম আর সময়ের মাসির বা বা ডান হাতটাতে আমি পরিয়েছি আর বা হাতে আরেকজন পরিয়েছে। যেহেতু সময় অনেক কম ছিল আর বুঝতেই পারছো কাজের মানুষ, কাজ ছেড়ে তো বসে থাকতে পারেনি না তিনি, সমস্ত কাজ তাকেই সামলাতে হচ্ছে, ব্যস্ত ছিল, যার জন্য আমি তাকে পাইও নি আর অনেক লেট হয়ে গেছিলো পড়াতে। যাই হোক, কোনো মতে মোটামুটি চেষ্টা করেছি পড়ানোর। এখানেও ইনকমপ্লিট আছে আঙুলগুলো, অনেক কিছু কাজ বাকি ছিল, ভিডিওটা করেছি। সেদিন রাতে আবার আরেকটা স্পেশাল অনুষ্ঠান ছিল, ওদের অ্যানিভার্সারির আগে ওদের এক বিশেষ বন্ধুরও অ্যানিভার্সারি ছিল, তো সেটাও সেখানে পালন করা হয়েছে। আর ভীষণ ভালো লাগছিলো আমাদের সবাই, এখানে মা আছে, ছেলে আছে, হাজবেন্ড আছে, আরও অনেক অতিথিরা আছে, ওই যে দূরে ওদের ছেলেও আছে। আর যাই হোক, আজকের এই আগের দিনের রাতটা তো এরকমই ভালো লাগলো। এবং অ্যানিভার্সারি দিন কী কী ঘটনা ঘটলো, কী দেখলাম, কী করলাম না করলাম, কী কী খাওয়া দাওয়া হলো এবং কত কত মজা করলাম, সেটা দেখার জন্য অবশ্যই তোমরা আমাদের পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। তাহলে সবাইকে আজকে এখানেই টাটা, বাই বাই।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং সবাই ভালো থাকবে, সবাইকে খুব ভালো রাখবে আর অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ করবে। তাহলে আজকে এটুকুই থাকলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তাহলে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।